আমরা এখন আছি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। এই যে পানি ফেনীর মধ্যে পুরো কিন্তু পানিতে ডুবে আছে, তবে কিছুটা পানি কমছে, কিন্তু সেটা আসলে ধরার মতো নয়। ফেনী শহরের যে জায়গাগুলো তা কিন্তু এখনও এরকম পানির নিচে। তো আমরা এরকম রিক্সায় করে কিন্তু বিভিন্ন ত্রাণ নিয়ে যাচ্ছি যে যারা পানিবন্দী, যারা পানি খেতে পারছে না তাদেরকে দেওয়ার জন্য। এবং আরও অনেক ভাইয়েরা আছে যারা এরকম বিভিন্ন ধরনের খাবার নিয়ে এসেছে। আর এই কিন্তু অবস্থা ফেনীর ভিতরের, এবং আরও যত ভিতরে যাচ্ছি ততই কিন্তু পানি। তবে মহিপালের যে মেইন রোডটি আছে সেই রোডটিতে শুধুমাত্র পানি পানি নেই, সেখানে কিছুটা জায়গা, মানে শুধু রোডের জায়গা, মেইন রোড যেটা রয়েছে সেখানে একটু পানি কম। তাছাড়া কিন্তু পুরো ফেনীতে জুড়ে কিন্তু এখনও এরকম পানি রয়েছে। আমরা কিন্তু একদম ফেনী মেইন যে টাউন সেই টাউনে কিন্তু এখনও ঢুকতে পারিনি। তবে মানুষ কিন্তু এরকম ভেলা বানিয়ে কিন্তু তারা এরকম ভেসে বেড়াচ্ছে এবং এই চিত্র কিন্তু দেখছি পুরো ফেনী জুড়ে। কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছি শুধুমাত্র ফেনীর যে জায়গাটি রয়েছে ভিতরে, আমরা কিন্তু এখনো শহরে প্রবেশ করতে পারিনি। শহরে প্রবেশ ছাড়াই কিন্তু এরকম পানি এবং থই থই করছে পানিতে, এই যে দেখতে পাচ্ছেন। এবং এর মধ্যে কিন্তু অনেকে মাছ শিকার করছে এবং যারা আছে আশেপাশে তারা এর টুকটাক কিছু শুকনা খাবার নিয়ে কিন্তু বাড়ির দিকে অগ্রসর হচ্ছে। এরকম কিন্তু এখানকার মানুষ যারা রয়েছে। আমরা যত ভিতরে প্রবেশ করছি ততই পানি। ফেনীর শহরে কিন্তু আমরা এখন পর্যন্ত পৌঁছাই নাই। যেহেতু পৌঁছায় নাই সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে ভ্যান গাড়ি সেটিও কিন্তু ডুবে গিয়েছে পানিতে। এবং এই অবস্থা কিন্তু বর্তমানে ফেনী শহরে।